একটা মানুষের জীবনযাপনের মান ঠিক করে তারা কোন শহরে বসবাস করে তার উপর। একটা শহরে থাকা, খাওয়া, বাসস্থান, শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবার মান প্রত্যক্ষভাবে প্রভাব ফেলে একটা মানুষের জীবনযাপনের ওপর। এই ভিডিওটির মাধ্যমে চলুন জেনে নেওয়া যাক ভারতের ধনী শহরগুলি কোনগুলি এবং আমাদের প্রিয় কলকাতার নাম্বার কততে। ধনী শহরের নাম বলতেই আমাদের মাথায় মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরুর মতো শহরগুলির নাম চলে আসে। এইসব শহরগুলিতে যেমন পরিষেবার কোনো অভাব নেই, তেমনই বলা হয় এই শহরগুলিতে শুধুমাত্র ধনীরাই আরামে জীবনযাপন করতে পারে, কারণ সাধারণ মানুষের পক্ষে এসব শহরগুলিতে জীবিকা নির্বাহ সত্যিই দুষ্কর। তাহলে চলুন জেনে নেওয়া যাক ধনী শহরের তালিকায় আছে কোন কোন শহর এবং কলকাতার নাম্বার কততে। সবার প্রথমেই স্বপ্ননগরী মুম্বাই। মহারাষ্ট্রের রাজধানী তথা দেশের আর্থিক রাজধানী হলো মুম্বাই। বলিউডের দৌলতে মুম্বাইকে সবাই এক নামে চেনে। সবচেয়ে গ্ল্যামারাস এবং বড় শিল্প হিসাবে পরিচিত বলিউড ইন্ডাস্ট্রি এই শহরের অন্যতম প্রধান আকর্ষণ। এই শহরে বসবাস করেন ভারত তথা বিশ্বের ধনী মানুষেরা এবং প্রতিটি বলিউড তারকা। মুম্বাইয়ের জিডিপি হলো তিনশো দশ বিলিয়ন ইউএস ডলার। এই শহরে হাজার হাজার মানুষ নিজেদের স্বপ্ন পূরণ করতে আসে, আবার কেউ বা আসে নিজেদের পছন্দের তারকাদের দেখতে। এই শহরের সবকিছুর পরিষেবাও যেমন ভালো, তেমনই স্বাভাবিকভাবে মুম্বাইয়ের খরচপাতিও আকাশ ছোঁয়া। সাধারণ মানুষের পক্ষে এখানে থাকা সত্যি সহজ নয়। এই শহর ভারতের জিডিপিতে বড় অবদান রাখে। মুম্বাইয়ের কয়েকটি ভ্রমণের সেরা জায়গার মধ্যে Nariman Point, Church Gate, Gateway of India, Marine Drive, Chowpatty beach, Siddhivinayak মন্দির, জুহু বিচ উল্লেখযোগ্য। দু নম্বরে আছে দেশের রাজধানী দিল্লি। সম্প্রতি ধনী শহরের নিরিখে প্রথম দশটি শহরের মধ্যে নিজের নাম লিখিয়ে নিয়েছে এই শহরটি। ভারতের রাজধানী দিল্লি দেশের সবথেকে জনবহুল শহর। মুম্বাই যেমন বলিউড তারকা এবং বড় বড় ব্যক্তিত্বদের জন্য বিখ্যাত, তেমনি দিল্লি রাজনৈতিক কেন্দ্রের ঘাঁটি হিসাবে পরিচিত। প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি সবাই এই দিল্লিতেই বসবাস করেন। দেশের সম্বন্ধে যত বড় বড় সিদ্ধান্ত সব এই দিল্লিতে বসেই নেওয়া হয়। এই শহরের ঐতিহাসিক গুরুত্বও রয়েছে অনেক, তাই বলাই বাহুল্য এই শহরও অত্যন্ত খরচ সাপেক্ষ জায়গা। দিল্লিতে ভ্রমণের জন্য কয়েকটি সেরা জায়গার মধ্যে ইন্ডিয়া গেট, কুতুব মিনার, অক্ষরধাম মন্দির, হুমায়ুনের সমাধিসৌধ, লোটাস মন্দির, সরোজিনী মার্কেট, লালকেল্লা উল্লেখযোগ্য। তৃতীয় সবচেয়ে ধনী হল কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু। এটি ভারতের সিলিকন ভ্যালি নামেও পরিচিত। বেঙ্গালুরুকে আমরা নতুন নতুন কোম্পানি, স্টার্ট আপ এবং নতুন নতুন প্রযুক্তির জন্য চিনে থাকি। এই শহরের খরচপাতিও আকাশ ছোঁয়া। এই শহরের কিছু সেরা ভ্রমণের জায়গার মধ্যে বেঙ্গালুরুর ইস্কন মন্দির, বেঙ্গালুরুর রাজপ্রাসাদ, লালবাগ বোটানিক্যাল গার্ডেন উল্লেখযোগ্য। চতুর্থ নম্বরে জায়গা করে নিয়েছে সবার প্রিয় kolkata শহর। ভারতের বৃহত্তম এবং পুরনো মহানগরীগুলির মধ্যে অন্যতম হল পশ্চিমবঙ্গের রাজধানী kolkata. সিটি অফ জয় হিসাবে পরিচিত এই শহরটি। পর্যটন শিল্পের ওপর অনেকটাই নির্ভর করে এই শহরের অর্থনীতি। তবে এই শহর ভারতের অন্যান্য বৃহত্তম শহরগুলির তুলনায় অনেকটাই সস্তা, অর্থাৎ এখানে সাধারণ মানুষও জীবনযাপন করতে পারে। কলকাতার কিছু সেরা ভ্রমণের স্থানের মধ্যে উল্লেখযোগ্য হল Victoria Memorial, Howrah Bridge, Botanical Garden, New Town, Eco Park, Nicco Park প্রভৃতি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।